আসসালামু আলাইকুম দর্শক, tractor R channel আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, এমনকি সুস্থ আছেন। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বরাবরের মতন আজকে পুরাতন গাড়ির নতুন রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকের গাড়িটা সকলেরই পছন্দের একটি গাড়ি, বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি গাড়ি, Sonalika Di ষাট আর এক্স মডেলের সুপ্রিম সিরিজের। তো এই গাড়িটা বিক্রি করা হবে, খুবই জরুরি। তো আপনারা যারা নতুন গাড়ি কিনতে ইচ্ছুক তারা নতুন গাড়ি না কিনে এই গাড়িটা দিকে আসতে পারেন। এই গাড়িটার লোকেশন ঝিনাইদহ সদর। আর এই গাড়িটা শুধুমাত্র ইঞ্জিন বিক্রি করা হবে, আপনারা চাইলে লোটার বেটার সহকারেও নিতে পারেন। তো মালিকের বিশেষ পরিমাণ টাকার প্রয়োজন হয়ে গিয়েছে, এই কারণে গাড়িটা সেল দিয়ে দেওয়া হবে। তো এই গাড়িটা মাত্র চলেছে চোদ্দোশো ঘন্টা, মাত্র চলেছে চোদ্দোশো ঘন্টা। তো অবশ্য আপনারা সকলেই জানেন যে চোদ্দোশো ঘন্টার গাড়িতে তেমন কোনো কাজ করানো লাগে না। তো অবশ্য আপনারা যারা দক্ষ ড্রাইভার আছেন, দক্ষ মালিক আছেন, তো অবশ্য নিজ দায়িত্ব থেকে লোকেশনে যেয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর এই গাড়িটা দু হাজার বাইশ সালের গাড়ি। তো বাইশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত শোরুমে ধরা ছিল, এই মালিক কিনেছিল শোরুম থেকে ধরা গাড়ি। তো এখন মালিকের খুবই জরুরি টাকার প্রয়োজন, তারপরেও মালিকের দুইটা গাড়ি দুইটাই সামাল দিতে পারছে না ড্রাইভারের সমস্যায়, এই কারণে একটি গাড়ি বিক্রি করে ফেলে দেবে। তো অবশ্য আপনারা চাইলে নিজ দায়িত্ব থেকে নিয়ে লোকেশনে যেয়ে দেখে শুনে নিতে পারেন। আর গাড়িটার আউটলুকিং দেখতে পাচ্ছেন ঝকঝকে তকতকে। তো চোদ্দোশো ঘন্টার গাড়ি, তেমন কোনো তো সমস্যা হওয়ার কথা না। গাড়িটার সাইড দিয়ে টায়ারই দেখছেন একদম নতুন অবস্থায় আছে। তো অবশ্য আপনারা চাইলে নিজ দায়িত্ব থেকে লোকেশনে যেয়ে দেখে শুনে নেবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যাবেন। আর আমাদের চ্যানেলের মাধ্যমে যদি আপনাদের কোনো না কোনোভাবে উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। যারা বিজ্ঞাপন দিতে যাচ্ছেন, বিজ্ঞাপন রিলেটিভ যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের লুটার কিংবা টানা ফালের কিংবা গাড়ির কিংবা টলের বিজ্ঞাপন দিতে পারেন আমাদের মাধ্যমে সীমিত খরচে। তো এই গাড়িটা লুটার সহ আপনারা চাইলে নিতে পারেন, শুধুমাত্র ইঞ্জিনও নিতে পারেন। তো গাড়িটা লুটার সহ দাম পড়বে বারো লক্ষ টাকা, আর শুধুমাত্র ইঞ্জিন নিলে দাম পড়বে এগারো লক্ষ টাকা। অবশ্য নিজ দায়িত্ব থেকে মালিকের সাথে কথাবার্তা বলে আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশ করতে পারবেন। আর মাত্র চোদ্দোশো ঘন্টার গাড়ি, তো আপনারা যারা নতুন গাড়ি না কিনে এইসব গাড়ি নিয়ে এইসব গাড়ি নেওয়াই ভালো আমার আমার জানা মতে, কারণ আপনাদের অনেক টাকা সেভ হয়ে যাবে, কিংবা সাত আট লাখ টাকা অনেক টাকা সেভ হয়ে যাবে। তো অবশ্য আপনাদের যে দেখে শুনে নেবেন, আর চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। তো আমাদের চ্যানেলের মাধ্যমে কোনো না কোনোভাবে উপকার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লক্ষ্য করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।